Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Kibria Ahamed Roman YouTube channel and আপনাদের সাথে আছি আমি রোমান। এন্ড আজকে যাইতেছি তিন নাম্বার ভিডিও করতে। এখন যাইতেছি জানি কই ভাই, গুলিয়াখালি বিচ দেখতে। তো আশা করি আপনাদের সি বিচ দেখতে একই কথা। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো বেশি ইন্ট্রো বড় করব না, সোজা চলে যায়। আর বড় বড় মতো আজকেও আছে বাচ্চা গ্যাং, এই যে পোলাপানগুলা দেখতে পাচ্ছেন,
বাল পেড়ে দাঁত লাগে গেছে বাচ্চা গেছে বাবা।
এগুলো আসলে বাচ্চা, ঠিক আছে? দাঁত দাঁত যতই পড়ে যাক তাও তোমরা বাচ্চাই, ওকে? আর এই যে একটা, হে ব্রো হোয়াটসঅ্যাপ, তুমি শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে, কাউকে বলবা না যেন, গোপন কথা।
ভালো। হুম।
তুমি কি প্রেম করো?
হ্যাঁ রে ভাই, এটা এটা কি কইলা ভাই?
এটা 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 কি কথা সত্য না মিথ্যা?
এ এ এটা তো আমার ডিকশনারির বাইরে ভাই, এটা আমার এটা আমার দ্বারা সম্ভব না ভাই।
ডিকশনারির বাইরে তোমার জীবনে কি প্রেম ভালোবাসা বলতে কিছু নেই?
না ভাই, এটা আমার দ্বারা সম্ভব না।
আরে হে গাইস, কি অবস্থা? আমারে উড়াই দিছে রিকশার উপরে, সকালেও দিছিল, আবার দিছে।
হ্যাঁ
আমার তো পিছের হাড্ডি এমনি মানে বেশি, সরি বেশি না, মানে গুস্ত কম হাড্ডি বেশি, তার ভিতরে এখন ভাঙ্গাই গেছে গে ভাই, মার্বেল হয়ে গেছে তিনটা। অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। তারপরেও গাইস ওরা বুঝে না, আমারে তাও বারবার উপরে বসায়। আমার এই কষ্ট কি আর সহ্য হয়? এই কষ্ট আর আমার সহ্য হয় না, সেই পরিমাণে কষ্ট হইতাছে ভাই।
তোমার জন্য এটা
কি শুরু করছে? দে ভালো করে, দে ভালো করে। আউচ,
কি হয়ে যাচ্ছে সমুদ্রের পানির সাউন্ড
শুনতে পাচ্ছ না গাইস? শুনতে পাচ্ছ না? ভালো করে শুনবা ভাইয়া। হ্যাঁ
একটার কোলে আরেক।
ভাই আমার চুলে ধাক্কা লাগে, চুলটা নষ্ট হয়ে যেতে সরা।
যাই না চুল বাঁশ পাতা জোড়া জোড়া লাগলে মাথা পড়বে ধরা। ঠিক আছে, এটা কোনো কথা গাইস? মাঝপথে এসে আমরা এত বড় একটা জামের সম্মুখীন হয়ে গেলাম। রোহিত
এই কারে ফুটকি মিশন মারি দিও না।
না না না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
হাই স্কুল
এটা কোনো কথা? এই জায়গায় আইলাম, এই হাইসটা পইরা গেছে গা গাতটায়, কামড়া করলো কি এটা? হ্যাঁ গাইস, ফাইনালি আমরা চলে এলাম গুলিয়াখালী বিচ। সাথে আছে মাইকেল জ্যাকসন, রোহিত। এন্ড সূর্যটা এখনো টুকি মারে নাই, টুকি মারলে আমরা ছবি তুলবো। এন্ড সামনের ভিউটা পুরা এইরকম দেখতে। কিরে তুই কই গেছিলি?
আমি মাছ মারতে গেছিলাম।
তুই তুই পিছে তো টুক করে তোর দেয়াইলি কইতে বুঝলাম। আমার কাছে ভালাই লাগতাছে, আবার ভালো লাগতাছে না, কারণ একটা প্যারার ভিতরে পড়ে গেছি, সেই বড় বড় কাহিনী।
ওই ভাই ছবি তুলতে হবে বুঝছো, কেজি খানিক ছবি তুলে দিবা।
দুই কেজির বেশি ভাই তুলুম না,
বাট জায়গাটা জোস।
দুই কেজি আড়াইশো দিলে হইব,
দুই কেজি কত মাছ কিনছিলি কোনোদিন?
আড়াইশো।
এক কেজি
সুধীর ভাই দুই কেজি আড়াইশো গ্রাম ছবি তুলে তুললাম।
ও দুই কেজি আড়াইশো গ্রাম ছবি, ওকে ডান। দাম দাম পড়বো পাঁচশো।
পাঁচশো এক হাজার দিন।
না না এক হাজার দিলাম নিব না ভাই, পাঁচশো লাগবে আমার। গাইস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে জায়গাটা ভালো লাগছে।
ভাই রোহন ভাই, ভাই ভাই এদিক লাও ভাই, এদিক লাও, তাই না
আর সামনে যে দেখা হইতেছে এই জায়গায় কথা কইতেই ভাই পারতাছি না, এমন একটা অবস্থার ভিতরে পড়ে গেছি আমি মারা খাইয়া। কথা আজকে তোমরা বলো, আমি আর বলবো না। গাইস আসলাম আমি ঘুরতে, বাট আইসা এমন একটা জায়গায় মারা খেয়ে গেছি, ঠিক আছে, সেটা মানে আমার পিছু ছাড়তাছেই না। যেটা কথাটা হইতাছে মানে আগের ব্লগে আমি জানাইছি যে আমি একটা পছন্দ করি আর কি, কেউ একজন আছে ফোন দিয়া জ্বালায় মাইরা লাইতাছে যে লাইনে নাই কে ভাই, ট্যুরে আইছি তোর কই আইছি, তারপরে যদি ফোন দেস তাহলে কি হইলো? এটি এটি তো হইলো না, এটি তো মানানসই না। আর তার পাশাপাশি কুমিল্লাবাসীরা একটা কথা কই, আপনাদের কথা শুধু মনে পড়ে আপনাদের আপুর জন্য, সে তো চলে গেছে, বাট তার আম্মু এখন আমাকে তার ছেলে হিসাবে মানে। দেখা যাক কোনো একদিন তাদের সাথে দেখা হবে। আর ভাই এদিকে আরবার আমি খালি সবার দিকে দেখি যে হঠাৎ যদি ও আমার সামনে পড়া যায় একবার, ভাই আমি আর খালি একটা প্রশ্নই করবো যে কি দোষ আসিল যে চলে গেছিলাম। থাক, সেটা বড় কথা না, আমরা আসছি এনজয় করতে, এনজয় করি।
রোহন ভাই?
এ কাকড়া হাসাই রে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কাকড়া, এই যে এই যে এই যে এই যে এই যে ঝালাই।
জুতা ভাই এইদি না, এইদি না, বড় জুতা ভাই হাতে লইতে হো, জুতা খুলো।
তুমি নেওয়াতে আমগো নেওয়া লাগে না, বুঝো নাই?
এদিকটা হয়, এদিকটা শুক না।
পিন্দা আইছো না তোমরা, পিন্দা আইছো না?
এই রে ভাই কাকড়া আছে ভাই, সুন্দর সুন্দর। ও
আয় আয়। ও ভাই লোক, ব্লগটা হচ্ছে জোস আজকের, আশা করি আপনার কাছে ভালো লাগবে। এখন আইলাম বিচের সাইডে, বাট প্যাক দিয়া ভরা, কোন যে পিছলায় পড়ি আনে। আর ছোট ছোট কাঁকড়া আছে যেগুলো দেখা যায় না, একটু বড় সাইজের হলে দেখাইতাম। আর সূর্যটা যে আইতাছে, রোহিত কেমন লাগতাছে?
করা করা
করা এই পোলার যে ঘোরার পিনিক বাইরে ভাই, আমার কয় ভাই আমার তো এখন কোনো কাজ কাম নাই, ঈদের ছুটি, লও ভাই কক্সবাজার যাই, আমি ভাই ফোন দিয়া টাকা নিয়ে আইতাছি, তুমি কোনো চিন্তা করো না, লও যাই। মানে এত পিনিকর ঘোরার, মানে কোয়ার মতো না। আর এদিক দিয়ে আমি ভাই পেরে গেছি পুরা জ্বালায়, এই ওই খালি আমার ফোন দিতাছে একটু আগে তো কইলাম। আর তার পাশাপাশি মানে তিনটা ভিডিও হয়ে গেছে অলরেডি, কালকে হয়তো আরেকটা হইতে পারে ব্লগ, জানি না। আর পোলাপানায় এক একজন এক এক দিকে ঘোরাফেরা করতেছে, কেউ কারো ঠিক ঠিকানা নাই, তাই আমি নিজের ভিডিও নিজে করতেছি, নিজে ক্যামেরা ধইরা। আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। সো অনেকদিন তো এলাকার ভিতরে খালি ভিডিও করছি, হ হ, আর অনেকদিন ধরে তো খালি এলাকার ভিতরে ভিডিও করছি, এবার একটু নতুন কিছু দেওয়ার ট্রাই করলাম।
ভাই, পানির ভিতরে যাম ভাই, তাই ভাই জুতা খোলো, জুতা হাতে নাও, হাতে নাও জুতা মিয়া।
আর এবার থামবো না ইনশাল্লাহ, শুধু ভিডিওর উপর ভিডিও হবে, জাস্ট আপনারা একটু সাপোর্ট দিয়েন। আর সূর্য মামা কিছুক্ষণের ভিতর হয়তো ডুবে যাবে।
আও তাড়াতাড়ি আও ভাই,
এ মিয়া আহো, জুড়ে আহো মিয়া, তুমি মিয়া ক্যালসিয়াম কম মিয়া
তুইলা তুইলা আও।
রে, সেই লাগতেছে সেই কররা।
করা করা
ও আরেকটা কথা ভাই আপনাদের বলতে ভুলে গেছি, ভালোবাসা নিয়ে কিছু বলতে চাই। এই যুগে হয়তো ভালোবাসা বলতে কিচ্ছু নাই, ঠিক আছে? এ ভাই আমরা গাইরা গেলে তো শেষ, তাহলে গাল লেগে আসছি কি আমি জুতা খুইলা লো হাতে ভালো হইব, পেক দিয়ে শেষ হয়ে যাবো গা।
কারণ না হোক
ভাই ভালোবাসা বলতে হয়তো কিছু নাই, কারণ এই জামানায় সবাই বলে ভালোবাসি, বাট হাত কেউ ধরে না। তো জানি না আমার কপালে একজন আইছে, এবার নিজের ইচ্ছায় আমার কইছে ও আমারে চায়, বাট প্রতিবার আমি চাই হাইরা গেছি, এবার আর আমি অত জোর দেই নাই। ও ওরে বলছে যে তুমি যদি সব ওকে করে রাখতে পারো ওকে, নাইলে আমার এখানে কিছু করার নাই। সো ভালোবাসা আর কি সবার জন্য না, মানুষের জীবনে আসে, কেউ প্রকৃত ভালোবাসা পায়, কেউ পায় না। আর এই জায়গায় বেঁকে পুরো গাইরাই গেছি। তারপরে ভাই জোস, অস্থির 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 বিচ। এইদিকের বনগুলা সুন্দর। কে জুতা মুতা অবশ্যই হাতে, তাও নামাই লাগবো বিচে, না না নামলে হইবই না।
নামতেই হবে না, নামলে ডুব মারো মিয়া, ডুব মারো সাদা।
এবারে তুই গাইরা যাবি বেটা, কই যাস?
ওদিক লো, ওদিক লো, ওই যে হাইজে দিতে গেছে ওদিক।
তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি বন্ধু এদিকে আসো তো একটু, তোমাকে কিছু প্রশ্ন করবো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
এই
তোমার ভিডিও, তোমার শ্বশুর বাড়ির লোক ভিডিও তো দেখে আইয়া এদিকে খালি এদিক ওদিক উকি ঝুঁকি মারে, ঠিক আছে? এটা আপনার কারণে তো ঠিক নাকি যে বিবাহিত পোলাটা বিয়া যে করছে, হয় হয় এদিক ওদিক আপনি দেখে
এই আল্লাহর ভাই বিয়া করে না বুঝতাই। হ্যাঁ তো এইসব শালার ভাই স্যার
এমন এমন করে, এমন এমন আমি করতে পারি, আমার কেউ নাই, আমি করতে পারি, সিঙ্গেল, বিয়া করার পরে আমি সিঙ্গেল। হয় এমন এমন করে, এটি তো মানে হইলো না।
শালার
ভালো ভালো ভাই। রোহিত বাবার বাবা রোহিতের একটা ফুটেজ উড়াই দেওয়ার লেগে, মানে একটা ছবি বা ফুটেজ নিবো আর কি, এটা করে দেওয়ার লেগে আমাকে কত কষ্ট করে এই যে এইটি পাড়াইয়া আমাকে এই যে পানির সাইডে যাওয়া লাগতাছে, তাও আর ভিডিও করে দেওয়াই লাগবো।
পাড়ায় তারপর লই যাও। এই আসতে
আস্তে বেটা প্যান ম্যান তোর শেষ করে লাগছে পিছে, কি করছে তুই?
হুম
এই এই হারামজাদা, আর
আমি আমি কি করব, আয়া পরে তো।
থ্রি কোয়ার্টার আমার ফুল প্যান্ট, তাহলে বুঝ আমার কি, আমি আমি কি তারাই আছি
বলে আয়া পরে বলে কই কই দিয়ে নিয়ে যাইতাছে প্যাক ম্যাক গুমু পাড়াইয়া বাবা গুনাই।
না গুনাই ভাই।
আচ্ছা আচ্ছা, তোর মায় যদি আমার ভিডিও দেয় তাহলে ঘরতে বের করে দিব, কই কি করছ যাইয়া। ঘোরার পিনিক ভাই অগই আমাগো নাই জীবনে।
ছোট ভাই বেড়াদার পূরণ করতে করতে তো আমাকে দিন শেষ, আমরা আর কখন আমাকে পিছনে সুমা নিব না।
হ্যাঁ মানে ভাই বলার কোনো ভাষা পাইতাছি না, অনেকদিন পর আর কি এরকম জায়গায় আইলাম ভিডিও করতে। আর খুব শীঘ্রই গাইজ একটা ভালো কিছু আসবে, আপনারা যেটার জন্য অপেক্ষায় ছিলেন ওই ভিডিওটা আর কি অনেক আগের আমার যে চ্যানেল ছিল ওইখানে দিছিলাম, তারপর
হ্যাঁ হ্যাঁ দুঃখ বিলাস করো এখন আমার লাগে তোমরা।
আরে ভাই ফিলিংসটা যা পাইতাছি ভাই, সমস্যা নাই, মাথায় নষ্ট।
চ্যানেলটা ঝামেলা হইছে, ডিলিট করে দিছি। তো এখন আবার নতুন চ্যানেলে ভিডিওটা অবশ্যই আমি দেবো, অনেক স্পেশাল একটা ভিডিও।
কোটি টাকা চুদলিং বং।
হ্যাঁ ঠিক আছে, বেয়াদব পোলাপান খালি বলে পং পং পং। যাক ব্যাপার না, মজা ইজ মজা।
ইয়েস,
ও মাই গড, ঝিনুক মিল গয়া।
আমার মন বসে
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাই তো আইলাম
কি রে এ ভাই মাটি দি কাঁপবে, গাইরা মেরা যাবো নাকি?
ওই যে ওই যে
সূর্য মামা তোমাকে তো সুন্দর লাগতেছে। হাসা কথা, এ রোহিত দেইহা বেটা গাইরা মেরা যাইছ না, ধাপ করে ভিতরে ঢুকা যাইস না আবার।
হ্যাঁ চোরাবালি এনে দেখে সাগর পারে চোরাবালি থাকে। এটা আছে তো
ও নদী অস্থির।
ওই ভাই ওই না না ঠ্যাঙ্গু স্রোতের পানি আছে ঠ্যাঙ্গু ভাই।
ঠ্যাং ঠ্যাং এদিকে আরো আগে গাড়বি বেটা,
ওই না বন্ধ কর।
হয়ে যাবে না নরম মাটি। আয় আয় আয়। যাক অনেক ভালাই লাগতাছে, বাট সে থাকলে আমার কাছে আরো ভালো লাগতো যদি সে আমার সাথে আসতো, একসাথে ছবি তুলতাম। দেখা যাক কি হয় সামনে, সে কি করে।
আজ আমি
ভালোবাসা সবার জীবনেই আসে, কারো জীবনে থাকে কারো জীবনে থাকে না।
আসে
আমার জীবনে অনেকবার এসেছে, অনেকবার থেকেছে, অনেকবার থাকেনি।
ওই ধর ওই ধর
এই ফিলিংস পরে ছবি উঠা গায়ে সূর্য গেল গায়ে। এই জায়গায় আয়,
ওই ধর হেরে যেতে পারি বাল।
এদিকে এই জায়গায় এই জায়গায়। ভাই হাত মাদের অবস্থা দেন কি করে লাইছে, প্যাক ম্যাক, তাও আর ছবি তুললে দেওয়া লাগবে। তাড়াতাড়ি দাঁড়া। এ ভাবলাম পরিষ্কার,
ওই যায় না ওই যায় না,
ভাবলাম ভালো পানি, আইয়া দি গোলা পানি।
আরে ভাই বহুত
যাই না যায় না, মানে মরার শখ লাগছে নাকি ভাই বিয়া করার আগে, বুঝলাম না।
বুঝে না বুঝে না।
ওরে পোজ,
এক সাইডে চায় সূর্য
ওরে পোজ রোহিত নাকি সাদিয়ার মাই আজকাই কইব I love you Rohit, মাইয়াকে আমি তোমার প্রেমে আসক্ত, তোমাকে আমি বিয়ে করব। সো গাইস দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ বেটা আস্তে কথা বল। দেখতে দেখতে গাইস সন্ধ্যা হয়ে গেল আর আমাদের ফটোশুট করা শেষ, কিন্তু রোহিতের ফটোশুট করা এখনো শেষ হয় নাই, ওর আরো ছবি তোলা লাগবো। সূর্য গেছে আর কিছু করার নাই। ওই যে সূর্য এদিক দিয়ে ডুবে গেছে, বাট এদিক দিয়ে চাঁদ উঠতাছে। এই যে চাঁদটা আমি একটু হালকা জুম দেই, এই যে চাঁদ, চাঁদ চাঁদ দেখে লাভ নাই। বাট আমার অনেক খারাপ লাগতাছে যে বিষয়টা, সেটা হইতাছে সবাই কাপল ঘুরতাছে, বেশি অর্ধেকই কাপল ঘুরতাছে, বাট আমার উনি এখানে নাই। উনি থাকলে আরো ভালো হইতো, তাকে আমি মিস করতেছি। বাট জানি না সে আমার কপালে আছে কিনা, পূর্ণতা পেলে একদিন তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সকালে পাহাড়ে উঠা ভাই তো হাত পায়ের অবস্থা শেষ। তো তিনটা ব্লগ অলরেডি আমাদের ডান, এন্ড কালকে আরেকটা ব্লগ আসবে যদি বাইচা থাকি ইনশাল্লাহ আসবে। আর এডিট করতে গিয়ে এবার আমি প্যারা খাবো ভাই প্রচুর, কারণ এক একটা ভিডিও প্রচুর পরিমাণে বড় হয়েছে। এই ভিডিওটা হয়তো একটু ছোট হইতে পারে, জানি না। আর বাকি পোলাপানের একটার খোঁজ পাওয়া নাই, সরি খোঁজ পাইতাছি না। আর এদিক দিয়া ভিউ গুলো অস্থির, জোস জোস মারাত্মক। এখন আমরা একটু সামনের দিকে যাই, দেন দেখা হইতেছে আবার আপনাদের সাথে। হ্যাঁ চলো সামনের দিকে যেয়ে দেখা হচ্ছে।
তাহলে কি হবে?
শামুকে যদি কেটে যায় দাদা তোমার পা,
তাহলে কি হবে?
তাহলে তোমরা এক কাপ চা এনে দিয়ে বলবে এই নে খা।
তাহলে কি হবে? ওকে দাদা চায়ের সাথে কি কি দেব?
চায়ের সাথে একটু দুধ
একটাকে ব্যঞ্জন দেব, বন্ধুরা মিলে খাবে দাদা।
না, ওসব চলবে না দাদা।
তাহলে তো হলো না দাদা।
মাল
কি দেবো? আদা চা নাকি তোকে আদা চা নাকি দুধ চা দাদা? তোমরা তো সিঙ্গেল দাদা।
এ মাছ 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 মাছ।
ধর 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 ধর, তুই মাছটা ধরতে পারলে তোর বিয়ে হইব না, আইলে বুঝবো তুই শালা।
খারা ধরো, এবার ধরো এবার ধরো। এই যে যে ধরে ফেলছি খারা।
এ মাছ না এগুলা।
এ মাছ মাছ মাছ, এ ব্যাঙের পোনা বেটা।
মাছ মিয়া, এই যে দেখছো, আয় মাছ মাছ দেখ তুই, আমি উড়াই খারাপ।
এই আমি কই ব্যাঙের পোনা উড়া। আরে ভাই ব্যাঙের যে হাত পা হইলে এরকম দৌড়াদৌড়ি করে, এটা মাছ না।
আরে গেল কই?
আরে ভাই এই জানা আইছে, এটা এটা
আর একটা বাইন মাছ হালা গেল,
বলে ব্যাং মাছ।
বাইন মাছ ওটা।
আমি কই এটা ব্যাঙের পোনা
আচ্ছা যাই হোক, পানি বহুত গুলো
ভাই, ব্যাঙের পোনা বড় হইলে যখন একটু লাফালাফি করে ওই পয়ে এটিরে বানাইলে যে মাছ। এ টিকটকে ভিডিও দেখতেছে, যাইয়া এই স্টাইলে পোস্ট পোস্ট করবো, টিকটকার লগে নিয়ে ঘুরলে যা হয়।
ইনস্টাতে ভাই,
কেনা ও ইনস্টাগ্রামে সরি রিলস বানায়, টিকটক করে না। যেলাও হেই কদুই। ওরে টাকা টাকা মানুষের কোন হুন জায়গায় লয়া যায়।
টাকা পাইছি এনে বিছে ফেলানো।
তো গোবর ধরো, গোবর বলে মাটি ভরা থাকতো মিয়া। নাটক কম করো প্রিয়, নাটক কম করো। তুমি যে নাটক করেছো তুমি তো ধরা পড়ে গেছো।
এই কিসে
এদিকে পোলাপান ফুটবল খেলতাছে, এদিকে ফুটবল খেলতাছে সবাই। আস্তে গাইজ, আপনারা যদি এই বিচে আসেন অবশ্যই একটু সাবধানে হাঁটা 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 কি করে এটারে, হাঁটা চলা করবেন, সাবধানে হাঁটা চলা করবেন, কারণ শামুকে পা কেটে যেতে পারে। এই কথাটা আমার রোহিত রোহিতে কইছে যে ভাই একটু সাবধানে দেখা শুনে হাঁটো। আর আমি যাইতেছি পাও ধুইতে, দেন জুতা মুতা অবস্থা হাতে নিয়ে আমাগো। আর অনেকে আমার কইছিল যে ভাই ব্লগ বানাই বা ই করে, ভাই আমি যেরকম পারছি আমি এরকম বানাইছি। চাইছিলাম অন্যরকম করতে পাহাড়ের ওইটা, বাট ওইটা ওইরকম হয় নাই, পরিস্থিতির কারণে ওইরকম ভিডিও করতে পারি নাই। কারণ যে পরিমাণে গরম লেগে গেছে ওই পরিস্থিতিতে ভাই ভিডিও করা ভাই পসিবল আসিল না। তারপরেও যতটুক আমার দ্বারা সম্ভব হয়েছে আমি অতটুক ভিডিও বানাইছি। এখন বাকিরা ভাই এ মানে গাইরা যাবো রে,
চূড়াবালি থাকে আমার
গাইরা গেলে সমস্যা। আবার ওই ছেড়ে
জায়গায় চূড়াবালি থাকে বেশি। ও
আমরা যাইতেছি পাও ধুইতে, হ্যাঁ মানে সামনে মুততাছে ওই যে, এটা এটা কোনো কাম হইলো? ভালো মতো আমরা পাও ধুইতে গেছি যায় মুততে, দূষিত করে দিল দাদারা।
ভাই পা তো দিয়ে পারুম না।
উফ, এই জায়গায় বনের ভিতরে যাইতে পারলে ভালো লাগতো,
হ্যাঁ ভাই, ওই জায়গাতে একটা ছবি তুলতে পারে জীবন সার্থক না।
ছবি তুললে ভালো হইতো। বাট এখন এখন এনে যায় লাভ নাই গা, এখন রোদ গেছে গা, সূর্য গেছে গা, আন্ধারে ভালো হইব না ছবি। যাক সেটা বড় কথা না, আবার হবে একদিন।
আসবো আবার।
বাট মনটা অনেক ভালো আমার এখন, পার্সোনালি বলতেছি সত্যি কথা, মনটা অনেক ভালো। জুতাটার হাতে নিয়ে পারতেছি না। ও ভাই রে ভাই, আর কই পাঠাইছে একটা ছবি তুললে।
আমার একটা বউ নাই
এদিক ঘুর, এদিক ঘুর, হ্যাঁ এদিক ঢেলান দিয়া পাউডা ওনে উড়াই দিবি।
ঠিক আছে।
ভিডিও অফ করন মারাও কে, ছবি তোলার না খুব পিনিক। হ্যাঁ ওকে, আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই। এই যে পোলাটা মাইয়ার ছবিটা উড়াই দিতেছে, বিশেষ করে ভাই এত ভালো লাগতাছে শালার। আমার যদি একটা থাকতো ভাই, আমি খালি আফসোস করি যে আমার জীবনে যদি একটা থাকতো আমি মানে নগদ দিতাম, মানে অল লিগে জাগর লাগে করতাম। শালা আমার জীবনে বলে প্রেম ভালোবাসা টিকেই না। একটা বিয়া করতে চাই তাও বলে আমার মায় বলে বিয়া দেয়ই না। এর কোনো কথা আপনারাই কন? বিয়াই তো করতে চাইছি, বিয়া বিয়া তো পোলা লেগেই তাই না, মানুষের লেগেই তো বিয়া, বিয়া তো মানুষই করে। বিয়া করতে চাই বিয়াও দেয় না, প্রেম করলে ভাই মাইয়া আমার থুয়া জায়গা। এর কোনো কথা? আমার ফ্যামিলি রাজি, ঠিক আছে তুমি পছন্দ করো মাইয়া যদি ওকে ফ্যামিলি আমরা কথা কই। ওমা যখনই মাইয়ার ফ্যামিলি লয় কথা কইতে যাই মাইয়া আমার চিনে না, আমি বলে মাইয়ারা ডিস্টার্ব করে, আমি বলে এইটা ওইয়া। এর কোনো কথা আসলে না, দুঃখ। যাক প্যারা নাই, হবে কোনো একদিন। কেউ একজন আছে যে এবার হাত ধরছে, যদি সে থাকে তো থাকলো, নাহলে কেউ একজন আসবে জীবনে। বহুত হারাইছি ভাই, আমি জানি না জীবনে কি হয়। আর ওরা ফুটবল খেলতেছে, ওই জিনিসটা আরো বেশি ভালো লাগতেছে। যদি আমরা বন্ধু বান্ধবরা সব একলগে থাকতাম আমরাও খেলতে পারতাম, অস্থির অস্থির, সবাই মিলা দিলা খেলতে পারতাম। হে কিরে, তো পাও তো হয় নাই রে। আরে রোহিতের আর জর্ডান রে কাম সারছে। জর্ডান ফোর এর জর্ডান ফোর না রে? অত ভাই মডেল নাইকি, নাইকি সরি, টেকার জুতা, টেকার জুতা গাইস।
নাইকে নাইকে এটা
দেখছি আমি রোহিত তোর মতো বোধহয় দিনে পানির মধ্যে দাঁড়ায়া ও মোজা পইরা কয় ভাই কি করলাম এটা জুতা কই। হায় রে খোদা। আয় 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 গাইস, বহুত হইছে বহুত, একবারে মাগরিবের আজান শেষ, এখন সামনের দিকে যাই। আর চারটা যে লাগতাছে করা ভাই, পুরা করা একটা ফুটেজ করা, ও রে পুরা নাইট মোড অন। ও এই চাঁদের মতো সুন্দর কেউ একজন ছিল, সে চলে গেছে, প্যারানাই চেল। আবার কেউ একজন এসেছে, জানি না সে থাকবে কিনা, থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে কপাল খারাপ।
না থাকলে ফি আমার নিল।
ফি আমানিল্লাহ। এ না, এটা আল্লাহর উপর, আল্লাহ যদি আমার জীবনে না রায় আমি তো জোর করে আনতে পারবো। কোন দিক দিয়ে আইলাম, আয়া গাইরা গেলাম বিপদ।
আরে ওর ব্লগ শেষ।
না, ভিডিও করতে করতে যে কই যাই গিয়ে আমি মাঝে মধ্যে নিজেও জানি না। এই যে দেখতেছেন, এই যে হারামজাদা জেনেই যাইবো আর মুততে হইবই, জেনে সেনে মলমূত্র ত্যাগ করতে হইবই। কে তুই এটা কি করস এই সারা? তুই জেনে সেনে গেলে কি তোর পানি ছাড়া লাগে নাকি? নদী ধারে তুই দূষিত করে লাইলি। ওয়াকসে কক্সে মনে রাখবো না যে কি করলি এই সেরা। আয় আয় আয়।